হ্যাঁ, প্রধানমন্ত্রী চেয়ারও সে নিতে পারে, হ্যাঁ পারে সে, কারণ তার জন্য এত সে তো সে তো নিজেই বললো যে আমার মাথার উপরে আর হাত আছে সেটা খুঁজা বাই করার জন্য, তো নিশ্চয়ই হাত আছে, তার ভিতরে এটা গাইছে, তার ভিতরে এটা আসছে, তাহলে সেই হাত দিয়ে সে করে নিবে না। হয়তো বা কিছু তার উদ্দেশ্য, কিছু তো উদ্দেশ্য আছে, শুধু উদ্দেশ্যহীন ভাবে এই চেয়ারের মধ্যে কেন আসবে? আমার তো মনে হয় চেয়ারে কিছুই নাই, সেইটা আমার মনে হয়, কিন্তু তার কাছে হয়তো আছে কিছু, কিছু একটা আছে, না আসলে সে কেন বারবার এই চেয়ার, সে তাও করতে পারে, কারণ সে যখন এইবার এত সুন্দর ইলেকশন হওয়ার পরও যখন এই চেয়ারের জন্য আবার সে রিট করছে, তাহলে সে ওইটাও করতে পারে।
চেয়ারে কি মধুটা আছে আপনার? না, আপনারা ওইটা বলতে আপনার মুখ থেকে আমি শুনতে চাই।
আপনি কি জানেন একটা প্রবাদ বাক্য যে বারে বারে ঘুঘু তুমি ধান খেয়ে যাও, তো এইটা তো বারবার হবে না। সেইবার জায়েদ খান মাইনা নিছে, কিন্তু এবার তো আমরা মানবো না, কারণ আমরা এবার নিজেরা সাক্ষ্য ছিলাম, সাক্ষাৎ দেখছি আমরা, কারণ এইবার ভোটে কোনো রকম কারচুপি হয় নাই, যা হয়েছে একদম মানে সত্যি সত্যি ভোট হয়েছে, ইলেকশন যাকে বলে। তো এটা তো আমরা মানবো না। আমাদের সমিতিতে এত গন্ডগোল, আর ওই চেয়ারটার মধ্যে কি আছে? নিশ্চয়ই এমন কিছু আছে যার জন্য nipun বারবার আঁকড়িয়ে ধরে থাকতে চায়। আমার তো এখন মনে হচ্ছে ওখান থেকে সবকিছু উৎপত্তি, টাকা পয়সা ধন দৌলত সম্পত্তি ওখান থেকে আসছে, নাহলে সে কেন ওই চেয়ার ছাড়বে না? ওটা কি আমার বাপের সম্পত্তি? ওটা আমাদের প্রত্যেকটা শিল্পীর সম্পত্তি। আমার যেমন অধিকার আছে তারও আছে, আপনারও আছে, তারও আছে, তো সে কেন একা থাকবে? এই বছর তো ডিপজল ভাই ম্যান্ডেট পায় সে ইলেকশনে আসছে, সে থাক না দুই বছর, দেখি না সে কি করে, সে তাও করতে পারে। কারণ সে যখন এইবার এত সুন্দর ইলেকশন হওয়ার পরও যখন এই চেয়ারের জন্য আবার সে রিট করছে, তাহলে সে ওইটাও করতে পারে।
ওইটা বলতে আপনার মুখ থেকে আমি শুনতে চাই বিষয়টা।
হ্যাঁ, প্রধানমন্ত্রী চেয়ারও সে নিতে পারে, হ্যাঁ পারে সে, কারণ তার জন্য এত সে তো সে তো নিজেই বললো যে আমার মাথার উপরে আর হাত আছে সেটা খুঁজা বাই করার জন্য, তো নিশ্চয়ই হাত আছে, তার ভিতরে এটা গাইছে, তার ভিতরে এটা আসছে, তাহলে সেই হাত দিয়ে সে করে নিবে। হ্যাঁ, এটা এটা আমি বলি, ফুলের মালা যখন গলায় দিছিল এটা এক মাস আগে, আমাদের ইলেকশনটা হয়েছে এপ্রিলের উনিশ তারিখে, তাহলে এপ্রিলের উনিশ তারিখ হওয়া মানে আজকে এক মাসেরও বেশি, তো আর রিটটা করছে সে আজ থেকে এক সপ্তাহ আগে, তো এই এক মাসে তার মনে হইল না, এক মাস পরে গিয়ে যে তার মনে হইলো যে আমার ইলেকশন ভুল হয়েছে, তারা ভোট গণনায় ভুল করছে, ঠিক মতো হয় নাই, এক মাস পরে কেন হইলো?
কোলাকুলি করলো না, আপনি সবকিছু বিষয় নিয়ে কেন?
নিশ্চয় তাকে কেউ উস্কানি দিছে, সে নিজের বুদ্ধিতে এটা করে নাই, আমার আমার ভিতরে তো আসবে না এই বুদ্ধি। দর্শকের উদ্দেশ্যে কি আর বলবো, যা জানার তোরা জেনেই গেছে, বুঝেই গেছে যে এখানে এখন আর শিল্পী নাই, সব অজাত পূজাত শিল্পীরা এসে পড়ছে। যে যারা সত্যিকারের শিল্পী ছিল তারা এখন মিডিয়াতে নাই, আর যে দুই একজন যে দুই একজন আছে তারা এখন কোন ঠাসা হয়ে গেছে।
আচ্ছা, আমার একটা প্রশ্ন আছে।
তো এখন আমি নিপুণকে এইটাই বলবো, এটা নিয়ে আর বাড়াবাড়ি না করার জন্য, যা হওয়ার হয়েছে তাকে একটা মাইনা নিতে হবে। সে এই ইলেকশন কোনো রকম গন্ডগোল হয় নাই, আর ডিপজল ভাইকেও অসম্মান করে অনেক কথা বলছে সে, এই অসম্মানটা না করা, কারণ ডিপজল ভাইয়ের এখানে চাওয়া পাওয়ার কিছু নাই, সে এখানে টাকার জন্য আসে নাই। কারণ ডিপজল সাহেব যে টাকা সে এখান থেকে কামাই করবে তার থেকে হাজারো গুণের টাকা সে এমনি বিলি করে মানুষকে, তো সে কেন এখানে আসবে? সে আসছে আমাদের সমিতির জন্য, শিল্পকে ভালোবাসে, তাই আমাদের শিল্পী সমিতিটাকে সে ভালো উঠিয়ে দেওয়ার জন্য।
আমি তার বহিষ্কার দাবি আগেও করছি, এখনো করি, কারণ ইলেকশনের পরে সে মেনে নিল, নেওয়ার পরে সে কাজকর্ম করলো, তারপরে সে আমেরিকা গেল, ওখানে বসে বসে সে কলকাঠি নাড়তেছে। আমরা এটা মানবই না। nipun আসা মানে এটা অবৈধভাবে সে আসবে এই চেয়ার দখল করার জন্য। আমরা একটাই কথা আমার, আমি আবার এই দুই বছর মিশা সওদাগর এবং ডিপজল ভাইকে চাই।